এই বিশ্ববিদ্যালয়ের সকল নির্বাচন বন্ধ থাকবে যতক্ষণ না ছাত্র সংসদ হল সংসদ নির্বাচন হয়েছে, ততক্ষণ পর্যন্ত কোনো নির্বাচন এই ক্যাম্পাসে হতে দেওয়া যাবে না। বিশ্ববিদ্যালয় এমন একটা পর্যায়ে বাংলাদেশ তথা বিশ্বের কাছে পরিচিত লাভ করেছে, সেই বিশ্ববিদ্যালয় এই ধরনের কখনো কোনো ব্যক্তির স্বার্থে কোনো কাজ করা যাবে না। তাহলে পরিবেশ পরিস্থিতিতে যা আমরা এতদিন ধরে যে কাজটা করলাম সেটা ব্যাহত হবে। সেই দৃষ্টিকোণ থেকে সকল শিক্ষার্থীদের সকল পর্যায়ের উপস্থিত নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই বিশ্ববিদ্যালয়ের সকল নির্বাচন বন্ধ থাকবে যতক্ষণ না ছাত্র সংসদ হল সংসদ নির্বাচন হয়েছে, ততক্ষণ পর্যন্ত কোনো নির্বাচন এই ক্যাম্পাসে হতে দেওয়া যাবে না। এবং স্টেক হোল্ডারদের ডিসিশন এটা, স্যার আপনি প্রশাসনিকভাবে এটা আপনার বিবৃতি দেন, নোট দেন, তাহলে আমরা সবাই এটা ফলো করব। কারণ আমরা যদি এখানে আমরা আজকে আমাদের মিটিংয়ের আলোকে যদি বিবৃতি দেন তাহলে আমরা অনেকের নিকট রোষানলে পড়ব, এটা হলো তাদের বক্তব্য। সেই দৃষ্টিকোণ থেকে আমি সিন্ডিকেটের উত্থাপন করলাম। আচ্ছা, সিন্ডিকেটে যথাযথভাবে উত্থাপন করলাম, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে গতকাল মিটিং করার জন্য। বিশেষ করে সকল স্টেক সকল পর্যায়ে সবার সাথে মিটিং করছি। আমি ব্যক্তিগতভাবে কোনো সিদ্ধান্ত কারোর উপর চাপিয়ে দিতে চাই না। শিক্ষক সমিতির নির্বাচন কমিশন হিসেবে যারা ছিলেন তার মধ্যে দুইজন পদত্যাগ করেছেন গত তিন তারিখেই, এবং একজন এখন পদত্যাগ করে আজকে সে আসছিল, তাকে আমি ডেকেছিলাম। সে কোনো পদত্যাগ করার কথা বলেন না, উনি থাকার কথা বলেন না। যাই হোক, তার সাথে আমরা কোনো কথা বাড়াইনি। আমি ঠিক আছে, আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করব। দুইজন যেহেতু পদত্যাগ করেছেন সেই হিসেবে আমরা আজকেই আমরা প্রেস রিলিজ করব। এই বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে কোনো সমিতি বা ইউনিয়ন কোনো নির্বাচন বর্তমানে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আর অনুষ্ঠিত হবে না। ছাত্রদের তিনটা দাবি ছিল, সেই তিনটা দাবির মধ্যে দুইটা দাবি কিন্তু আমি অলরেডি বলে দিলাম। একটা দাবি ছিল নিপীড়নমূলক বিষয়টা, বুঝতে পারছেন তো আপনারা? আর একটা দাবি ছিল তাদের সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না। এটা কিন্তু আমারও দাবি, আমার দাবিটা তাদের মুখ থেকে আসছে। যাই হোক, সেই দৃষ্টিকোণ থেকে আমার দুটাই দাবি করলাম। কারণ শিক্ষার্থীরা যে বিষয়টা উত্থাপন করেছিল, তারপরে আমি কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, শিক্ষার্থীদের তিনটা দাবি উত্থাপন করেছিল, আজকে পাঁচ তারিখের মধ্যে না হলে বিশ্ব প্রশাসনকে তালা লাগা হবে। তারা আমার কাছে কালকে এসেছিল, স্যার স্লিপ অফ টাং হয়ে গেছে, এটা এটা আমরা আসলে এইভাবে বলা করে নেই, দুঃখ প্রকাশ করছে, বলছে যে স্যার এটা ভুল হয়ে গেছে আমাদের। কিন্তু মিডিয়া যদি আসছে স্যার, এখন মিডিয়াকে তো আর কিছু বলা যাবে না, তবে আপনি মনে করেন স্যার আমরা বলিনি। দ্বিতীয়ত হলো দ্বিতীয়ত হলো বলবে যে পরবর্তীতে কঠোর কর্মসূচি নেবে, এটা না বলে সে স্লিপ অফ টাং হয়ে সেটা আমাকে যেটা বলছে ভাই আমি সেটাই বলতেছি আপনাদের। সেই জন্য এটা একজন ছাত্র এটা বলছেন, যাই হোক বলুক, কারণ শিক্ষার্থীদের কাছে কখনো আমি thanks letter পেতে চাই না। শিক্ষার্থীদের কাছে আমি গঠনমূলক ক্রিটিসিজম জানতে চাই। যেহেতু তাদের ভুল নিজেরাই বুঝতে পেরেছে, সেখানে তার কিছু বলার নাই। সেই দৃষ্টিকোণ থেকে দু তিনটা দাবির মধ্যে দুটো দাবি হয়ে গেল।